নমস্কার বন্ধুরা, welcome back to my newvlog video. So আজকে ভিডিওটা কি হতে চলেছে আমি নিজেও জানি না। গতকাল আমি ভিডিও ছাড়তে পারিনি, কারণ হচ্ছে গতকাল সারাদিনটা হসপিটালে কাটাতে হয়েছে আমাদেরকে, তো যার জন্য আমি সেই ভিডিওটা তৈরি করিনি। কালকে সারাদিন শক্তিনগরে ছিলাম আমরা। চলো আজকে ভিডিওটা কন্টিনিউ করব। আর আরেকটা জিনিস যারা যারা জানে না তাদেরকে আমি বলে দিতে চাই, আমি হচ্ছি প্রফেশনাল কার্পেন্টার, মানে আমার প্রফেশনটাই হচ্ছে কার্পেন্টারের। তো আমি কার্পেন্টারের কাজটাই শিখেছি আর বাস ওইটুকুনি। বাট অনেকে ভাবে যে আমি ভিডিও তৈরি করছি মানে আমি হয়তো ভিডিওগ্রাফার, বাট আমি তো ভিডিওগ্রাফার নয়। তো ভিডিও শখ করে আমি তৈরি করছি, শখ করে, ঠিক আছে। চলো বন্ধুরা, আজকে দিনটা কি মজাই না, দারুণ ওয়েদার, আজকে কাজ করার জন্য একদম পারফেক্ট দিন। তো যেটা বলছিলাম, আমি কন্টেন্ট ক্রিয়েটারও নয় যে ভালো কন্টেন্ট তৈরি করি এরকম না। তো আমি যেরকম ভিডিও তৈরি করছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখবা, যদি ভালো না লাগে তাহলে স্কিপ করবা, কোনো অসুবিধা নেই। কিন্তু থাক, আর বললাম না, ছেড়ে দাও। তো আজকে আমাদেরকে এক জায়গায় কাজেও যেতে হবে, আর তার আগে কাজে যাওয়ার সময়, মানে এখন দেরি আছে কাজে যাওয়ার জন্য, তার আগে আমরা এখানে কাজ করবো। এখানে আমি যাচ্ছি এখন আমার এই ভ্যানটা নিয়ে, এই সামনে যে সাইকেল সারানোর দোকান আছে, তো ওইখানে যাবো, গিয়ে ভ্যানটা দেবো। আর গিয়ে ভ্যানের দুটো চাকায় লিক হয়ে গেছে, পিছনের যে দুটো চাকা আছে দুটো চাকায় লিক। তো এইখান থেকে না সারিয়ে নিলে ভ্যানটা মুশকিল হয়ে যাচ্ছে। আর ভ্যানটা ভাবছি আমরা বিক্রিও করে দেবো, খরিদ্দার দেখছি, যদি কারো লাগে অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, কেননা ভ্যানটা আমাকে বেচতেই হবে। এখন ঘড়িতে 9টা বাজছে, আর আমরা আমাদের প্রথম টাস্কের দিকে আগাচ্ছি, মানে প্রথম টাস্কটা পূরণ করব, তারপর আবার দ্বিতীয় টাস্ক আছে আজকে। চ ভাই চ, খেপা খেপা, এইখানে একটা বাড়িতে কাজ আছে বুঝলি, আমরা একটা শর্টকাট দিয়ে চলে আসলাম, এখানটা একটা শর্টকাট আছে, নাহলে আবার ওই দিক থেকে ঘুরতে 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 আসতে হতো। কি বল,
আমার আর কিছু বলার নেই কিছু।
কি বলবি বল বল।
আর কি বলবো,
হাই,
এগিয়ে যাচ্ছে।
উপরে ভালো হয়েছে তাই না? উপরে ভালো হয়েছে, যাই হোক।
উপরে ঘর আছে, রাতে এখানে থাকে।
কাজ করতে করতে কারেন্ট চলে গেল। আমরা আজ এইখানে পর্দা পাইপ লাগিয়েছি, এই যে এই সকেটগুলো লাগাতে এসেছিলাম। তো এই সকেটগুলো আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে, 6টা সকেট ছিল সব লাগানো হয়ে গেছে। আর এখন আমরা মেন যে কাজটা করছি সেটা হচ্ছে এই যে সেলফ আছে, সেলফে এখানে কাঁচ দুটো চেঞ্জ করতে হবে। তো কাঁচ নিয়ে আসা হয়ে গেছে, কাঁচ দুটো এখানে লাগাবো। আর তার সাথে সাথে আমাদের যে কাজটা হচ্ছে এখন সেটা হচ্ছে ছাদের উপর। ছাদের উপরে এইখানে একটা শেড তৈরি করেছি, এইখানে এই শেডটায় এখানে লাগাবো, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে গেল। আর যা গরম পড়ছে মনে হচ্ছে আজ বৃষ্টি হবে। এই যে এখানে একটা আছে জার্মান শেফার্ড, বৃষ্টি হলেই নেশাকার হয়ে যাবে।
খাট নিয়ে গেছে গাইস।
হ্যাঁ কি বলছি, একটুখানি কাঠ চিরতেই ঘাটনি হয়ে যাচ্ছে।
বিশ্রী গরম পড়ছে আজকে, বিশ্রী গরম, ভালো লাগছে না কিছু। মনে হচ্ছে কাজ কাম ছেড়ে পালিয়ে যাই বাড়িতে।
এইখানে দেখাবে, এইখানে আমরা এই কাঠটা চিরছি, মাঝখান দিয়ে চিরছে ভাই। দেখি দেখি আর একটুখানি আছে, বেশি নেই, যা চিড়ে দে। এটা দরকার বুঝলি, নাহলে আমি তোকে বলবো বল। উফ বৃষ্টি হবে, এই কাঠগুলো তুলতে হবে, নে ফট করে এটা চিরিয়ে দিলি গিয়ে বাড়ি গিয়ে কাঠগুলো তুলতে হবে। কারেন্টটা না চলে আমি তাহলে নিচের ওইটা মেরে দিই গা। কাঁচ নিচের কাঁচটা মারলে তো হবে না, উপরের কাঁচটা আগে লাগবে।
মার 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 মার।
গ্যান্ডারটাই কারেন্টটা থাকলে ভালো হতো, গ্যান্ডার মারতে হবে, চিড়ে যেতে তাহলে। ঠিক আছে, এই মাত্র বাড়িতে আসলাম। আর বাড়িতে এসে কাজ, আজকে ওখানে যে কাজগুলো ছিল সব কমপ্লিট করে দিয়ে আসলাম। আর এখন যা গরম লাগছে আর পারা যাচ্ছে না, তো আবার কালকে কাজে হাত দেবো। তো আমি এখন স্নান করবো, খাওয়া দাওয়া করে ওই দোকানে যাবো, বাবাকে পাঠাবো। আর মা তো আজকে সেই রানাঘাটে গেছে মনোরমায়, তো ওইখানে বৌদিকে ওখানে ভর্তি করা হয়েছে নার্সিংহোমে। তো কালকে যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি, কালকে ওই হসপিটালে থাকতে গিয়ে আমি ভিডিও করতে পারিনি। তাহলে যা, হ্যাঁ বিকালবেলা আমি দিচ্ছি, হ্যাঁ তোকে,
হ্যাঁ বইকালে আমাকে ফোন করিস যখন আসবি।
হ্যাঁ। আর কালকেই থেকে শুরু করবো সকালে, এখানেই করবো, আর কোথাও কাজ মাজ ধরবো না। এই যে কটা কাজ আছে এই কটা আগে শেষ করবো, তারপর নাহলে পাগল হয়ে যাবো কাজ ধরতে। ঠিক টাইম মতন মানুষকে যদি কাজ না দিতে পারি না, তাহলে নিজেরও খারাপ লাগে, আবার তাদেরও সেই খারাপ লাগে, ভালো লাগে না সব। ও তো এই মাত্র দোকানে আসলাম। আর চলো আজকে তোমাদেরকে একটা ছোট ট্যুর দেবো, দোকানের ট্যুর দেবো, কী কী মাছ আছে না আছে সেগুলো দেখাবো। আর কি করবো, আমি এখন যেহেতু দোকানে থাকবো, তো বাবা এখন আস্তে আস্তে ধরো 1 ঘন্টা সময় লেগে যাবে। তো চলো ততক্ষণে তোমাদেরকে দোকানটা সম্পূর্ণ দেখাচ্ছি।
এই হলো দোকান আমাদের, আমরা এখানে মাছ বিক্রি করি। এইগুলো ছটা এই যে aquarium আছে, এই ছটা aquarium আমাদের মাছ রাখা হয়। এগুলো সব aquarium মাছ। তো আমাদের এই দোকানটা প্রায় 15 বছর আগেকার দোকান, মানে 15 বছর ধরে আমরা এই দোকানটা চালাচ্ছি, এইভাবেই মাছ বিক্রি করছি। চলো এবার তোমাদেরকে মাছগুলো এক এক করে দেখা। এখানে কিছু অ্যাঞ্জেল আছে, এই মাছগুলোকে অ্যাঞ্জেল মাছ বলে। এই একটু বড় সাইজে আছে, এটা একটু ছোট সাইজে আছে, এটা একটু দাম কম, এটা একটু বেশি দাম। আর নিচে এইগুলো আছে, এটাকে ক্রোকোডাইল বলে। এখানে আরেকটু বড় অ্যাঞ্জেল আছে। তিন রকম সাইজ আছে আমাদের কাছে। এই একটা সাইজ আছে, এটা ছোট, এটা মাঝারি, এটা ক্রোকোডাইল। আর এটাকে কি যেন বলে, উইডো, উইডো, এইগুলোকে উইডো বলে এই মাছগুলোকে। নিচে নিচে এই যে অরেঞ্জ কালার দেখা যাচ্ছে, এইগুলোকে জেব্রা বলে, জেব্রা। আর জেব্রা আছে, এটা গাপ্পি, জেব্রা আর গাপ্পি একসঙ্গে মিক্স আছে। আর এই যে কালারিং মাছগুলো দেখা যাচ্ছে, এই মাছগুলো এইরকম মানে কালার তৈরি করা, এগুলো কৃত্রিমভাবে তৈরি করা, এই মাছগুলোকে চাষ করে এরকম তৈরি করা। এই এরকম কালারে কিন্তু হতো না আগে মাছ, এই মাছগুলো এগুলো সব কালারিং করে বিক্রি করে। আর এদিক মানে মিল্কি আছে, এই আমাদের বাড়ির যে aquarium আছে, ওই aquarium যে মিল্কিগুলো আছে না, একটা সাদা বড়, সেই মিল্কি এইখানে কিন্তু ছোট সাইজের। এই যে এইটুকুনি আমরা নিয়ে গেছিলাম, তারপরে অতটা বড় হয়েছে। এখানে কিছু মলি রাখা আছে, এগুলো বাচ্চারা খুব কেনে। মলি মাছটা বাচ্চাদের খুব প্রিয়, কেননা এই মাছগুলোর মানে প্রতি বছরই বাচ্চা হয়, প্রচুর বাচ্চা হয়, প্রচুর, মানে যদি না দেয় রাখা হয় না, প্রচুর বাচ্চা হয়, সেই জন্য এই মাছগুলো। আর এইখানে কিছু বড় সাইজের গোল্ড আছে, গোল্ড। আর এই যে পেছনে ফিল্টার আছে, এদিকে মানে মাছের খাবার, এই মাছের খাবারগুলো আমরা বিক্রি করি। আর এছাড়া মাছের ফিল্টার, পাম্প, এই সব কিছুই আমাদের দোকানে পাওয়া যায়। এই যে এইগুলো শোপিস ছোটো ছোটো মাটির, এগুলো aquarium ভিতরে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ফাইটার রাখার জন্য, একটা প্লাস্টিকের ফাইটার থাকবে, শুধু ফাইটার থাকবে, দুটো ফাইটার রাখা যাবে পাশাপাশি, মাঝখান দিয়ে পার্টিশন করা আছে, নাহলে মারামারি করবে। এটা একটা আছে ফাইটার রাখার, এই একটা আছে ফাইটার রাখার, ওই মডেলটা।
লাইটও আছে এর মধ্যে, মানে একটা ফাইটার রাখার জন্য বাড়িতে ছোট্ট টেবিলে ঘরের মধ্যে রাখার জন্য খুবই সুন্দর জিনিস। আর এছাড়াও এখানে বোল আছে, জার আছে গোল গোল, এগুলো সব ফাইটার রাখা যাবে, এমনি গোল্ড ফিশও রাখা যাবে, সবই রাখা যাবে। আর এইখানে কিছু কিছু এই ছোটো ছোটো এই যে ফাইটার জন্য, এটা আমরা বিক্রি করার জন্য আলাদা আলাদা করে ফাইটার রাখার জন্য এটা তৈরি করেছি এখানে। এই অ্যাকোয়ারিয়ামটা এই কদিন আগেই তৈরি করা হয়েছে শুধু ফাইটার রাখার জন্য। এগুলো ফাইটার সবকটা ভর্তি ছিল, কিন্তু বিক্রি হয়ে গেছে। আবার এই সপ্তাহে যখন যাবে বাবারা তখন আবার নতুন ফাইটার নিয়ে আসবে। আর এইগুলো গাছপালা, অ্যাকোয়ারিয়ামের মধ্যে যেসব গাছপালাগুলো লাগে সেই সবগুলো। আর এটা হচ্ছে প্লাস্টিকের কচ্ছপ, কচ্ছপটা হচ্ছে এই জলের মধ্যে দেওয়ার জন্য। এছাড়াও অ্যাকোয়ারিয়ামের ভিতরে লাইট এই সব কিছুই পাওয়া যায় আমাদের কাছে। আর আমরা ভেবেছি যে আরেকটা জিনিস এইখানে অ্যাড করা হবে, ওখানটাতে আরেকটু কিছু বাড়ানো হবে, তো সেটা এখনও আমি কাউকে জানাচ্ছি না, আগে করব। যার জন্য আমরা এই শোকেসটা তৈরি করলাম, যার জন্য এই শোকেসটা বানালাম। তো আমরা এখনও ওটাকে কাউকে জানাইনি, যখন আমরা এটা করব তখন আমি জানাবো ভিডিওকে, তোমাদেরকে জানাবো ভিডিওতে। আমি এইমাত্র বাড়িতে এলাম, আর দোকান থেকে হয়ে এক জায়গায় গেলাম, একটা দরজার মাপ নিতে গেছিলাম। দরজাটা করতে হবে, কালকে তৈরি করতে হবে, অ্যালুমিনিয়ামের দরজা হবে। তো কালকে ভিডিওতে তোমাদেরকে অ্যালুমিনিয়ামের কাজ দেখাবো কালকে। আর গতকালকে এই অ্যাকোয়ারিয়ামটা ফেটে গেছে, আমাদের অ্যাকোয়ারিয়াম দিয়ে জল পড়ে যাচ্ছে, তো যার জন্য আমরা সব মাছগুলোকে এই ভিতরে এই জলে দিয়ে দিয়েছি, এখন অক্সিজেন চলছে। এবার এই অ্যাকোয়ারিয়ামটা পুরো খালি করবে, খালি করার পর এটাকে রিপেয়ার হবে। অ্যাকোয়ারিয়াম তো আমরা নিজেরাই তৈরি করি দোকানে, তো এটা রিপেয়ার করার পর আবার এখানে দেওয়া হবে। আমি এখন বাড়ি এসেছি, আর খুব গরম লাগে আজকে।